আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জরায়ু দুর্বলতা এবং সাদা স্রাব থেকে মুক্তির একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। জরায়ু দুর্বলতা এবং সাদা স্রাব থেকে মুক্তির একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম লিউকন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে বড় করে লিউকন, ব্র্যাকেটে দেওয়া আছে পত্রাঙ্গা সব, ইংলিশে লেখা আছে, ভালো করে খেয়াল করুন, লিউকন পত্রাঙ্গা সব ব্র্যাকেটে দেওয়া আছে। এই লিউকন প্রস্তুতকারক কোম্পানি ফেনী দাওয়াখানা আয়ুর্বেদিক বিসিক শিল্পনগরী ফেনী বাংলাদেশ। মানে ফেনী দাওয়াখানা এই মেডিসিনটি, এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার যার্রা পরিমাণ সম্ভাবনা নেই। আরও শুনে খুশি হবেন, এটি আয়ুর্বেদিক মেডিসিন। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি মা বোনদের ঔষধ, এটি মা বোনদের জন্য, পুরুষের জন্য না। মা বোনদের ভিতরে বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের মা বোনেরা সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট নাই। জরায়ুর দুর্বলতা, সাদা স্রাব, সূতিকা এ সকল সমস্যাগুলো সমাধানের জন্য অত্যন্ত কার্যকরী। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আলহামদুলিল্লাহ কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যে সেবন করছে কম আর বেশি উপকৃত হয়েছে। জরায়ু দুর্বলতা, সাদা স্রাব, সূতিকা এই সমস্যাগুলো সমাধানের জন্য অত্যন্ত কার্যকরী এই লিউকন। ব্র্যাকেটে দেওয়া আছে পত্রাঙ্গা সব। এটি সিরাপ আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি চারশো মিলি, এই সিরাপ চারশো মিলি, এই চারশো মিলি সিরাপের মূল্য একশো আশি টাকা। মূল্য তত একটা বেশি না, আলহামদুলিল্লাহ কার্যকারিতা অনেক ভালো। তবে মিনিমাম তিন মাস সেবন করতে হবে মিনিমাম, কারণ আয়ুর্বেদিক মেডিসিন একটু আস্তে স্লো কাজ করে, স্লো কাজ করে যেহেতু, তাই মিনিমাম তিন মাস সেবন করতে হবে। চার মাস পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলায় ফেনী দাওয়াখানাটা সংগ্রহ করবেন, অন্যটা নয়। কারণ অন্যটা আপনার উপকার হতেও পারে, নাও হতে পারে, পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।